আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো লক্ষ্মীর ভান্ডারের ফর্ম ফিল আপ কীভাবে করবেন এবং কীভাবে জমা দেবেন বা কোথায় জমা দেবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম লেখাতে পারেননি বা টাকা দিচ্ছেন দালালকে কিন্তু কোনো কাজ হচ্ছে না, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর নিজেরাই ফর্ম ফিল আপ করে নিজেরাই আপনাদের ক্যাম্প, অর্থাৎ এখন যে মিনি দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়েছে, অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প চালু হয়েছে, সেই ক্যাম্পে জমা করবেন। এখন আমাদের যে ক্যাম্প চালু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, এই ক্যাম্পে ছোটো ছোটো ক্যাম্প করে সমস্ত সরকারি কাজ বা সমস্ত প্রকল্পের জন্য ফর্ম জমা নিচ্ছে বা ফর্ম ফিল আপ হচ্ছে। আপনারা সেখানে গিয়ে সুন্দরভাবে কোনো পয়সা খরচ না করে নিজেরাই নিজেদের প্রয়োজনীয় তথ্য বা প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে নিজেদের নাম নথিভুক্ত করাতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা এই দুয়ারে সরকার ক্যাম্প অথবা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে কীভাবে নিজেদের নামে লক্ষ্মীর ভান্ডার, অর্থাৎ যে সমস্ত মহিলাদের বয়স 25-এর উপর হয়ে গেছে তারা কীভাবে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস জমা দিতে হবে, সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং যারা এই চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। এবং ফর্ম জমা দেওয়ার পরে ঠিক 10 থেকে 15 দিন পরে আপনারা আবার কীভাবে স্ট্যাটাস চেক করবেন সব কিছু আমার এই চ্যানেলে আপডেট করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবং যে সমস্ত মা বোনেরা নতুন অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। তাহলে কী হবে, আপনারা খুব সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে দেখে নিতে পারেন যে কীভাবে আপনাদের চেক করতে হয় বা কীভাবে এই প্রকল্পে স্ট্যাটাস চেক করতে হয়, কীভাবে কত টাকা পাবে, সব কিছু আপনারা নিজেরা বাড়িতে বসে দেখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। যে মিনি দুয়ারে সরকার ক্যাম্প বা যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে গিয়ে বলবেন লক্ষ্মীর ভান্ডার, নতুন লক্ষ্মীর ভান্ডারের ফর্ম দিন। দিলে আপনাদেরকে এমন একটা ফর্ম দিয়ে দেবে। সেই ফর্মের ডান সাইডে একটা কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবেন। ফটো অ্যাটাচ করার পরে এখানে কিছু লিখতে হবে না, ছেড়ে দেবেন। এখানে পার্সোনাল ডিটেলস, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর আপনাকে লিখতে হবে না, স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা, যে সমস্ত মা বোনেদের স্বাস্থ্যসাথী কার্ড নম্বর আছে তারা অবশ্যই লিখবেন এবং যাদের নেই তারা লিখতে হবে না। এবং আধার কার্ড নম্বরটা অবশ্যই লিখবেন। সব ইংরেজিতে বড় অক্ষরে লিখবেন, ঠিক আছে। তারপর বেনিফিশিয়ারির নাম, প্রথম নাম আছে নামটা লিখবেন, তারপরে মিডিল নাম লিখবেন, তারপর লাস্ট নাম লিখবেন। মিডিল নাম যদি না থাকে লিখতে হবে না, তাহলে ফার্স্ট নাম এবং লাস্ট নাম লিখে দিয়ে দেবেন। তারপরে মোবাইল নম্বর অবশ্যই চালু ফোন নম্বর দেবেন এখানটায়, এবং ইমেল আইডি দিতে হবে না। আর জেন্ডার তো ফিমেল অলরেডি দেওয়াই আছে, এখানে কিছু করতে হবে না। তারপরে সেই ব্যক্তির ডেট অফ বার্থ এখানে লিখতে হবে, ডেট, মাস এবং ইয়ার এখানে লিখতে হবে। লেখার পরে 2025 সাল অনুযায়ী এখানে কত বছর বয়স হচ্ছে সেটা এখানে লিখবেন। এই ফর্মে লেখা হয় 2021, কিন্তু এটা হবে 2025 সাল পর্যন্ত, 1/1/2025 পর্যন্ত কত বয়স হচ্ছে সেটা এখানে লিখতে হবে। লেখার পরে নিচে চলে আসতে হবে। আসার পরে এখানে লিখতে হবে ফাদার্স নেম, মানে যে মহিলা জমা করছেন সেই মহিলার বাবার নাম লিখতে হবে, বাবার লাস্ট নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, মায়ের লাস্ট নাম লিখতে হবে। লেখার পরে এখানে আপনাকে কাস্ট সিলেক্ট করতে হবে, আপনি ওবিসি সরি এসসি না এসটি সেটাকে ঠিক করতে হবে, এবং আদার্স হলে আদার্স ঠিক করতে হবে। ঠিক করে যদি আপনার কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বার দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে আদার্স মেরে কিছু লিখতে হবে না। এবং যে মহিলা এই ফর্ম ফিল আপটা করছেন সেই মহিলা কি আনম্যারিড না ম্যারিড না উইন্ডোজ না সেপারেট, মানে আনম্যারিড মানে অবিবাহিত, ম্যারিড মানে বিবাহিত, উইন্ডোজ মানে বিয়ে করেননি, আর সেপারেট মানে ডিভোর্সি। এখানে আপনার ঠিক চিহ্ন মেরে এটাকে ছেড়ে দিতে হবে। দেওয়ার পরে আপনার ডিটেলস, এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট লিখবেন, পুলিশ স্টেশন লিখবেন, ব্লক বা মিউনিসিপ্যালিটি লিখবেন, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নম্বর লিখবেন, ভিলেজ, আপনি যদি শহরে হয়ে থাকেন তাহলে তো টাউন লিখতে হবে, না হলে ভিলেজ গ্রামের নাম লিখতে হবে। এইভাবে সুন্দরভাবে পোস্ট অফিস, পিনকোড সব কিছু সুন্দরভাবে এখানে ক্যাপিটাল অক্ষরে অর্থাৎ বড় হাতের ইংরেজিতে লিখে দেবেন। লিখে এই ফর্মটা সাথে এই যে দ্বিতীয় ফর্মটা, এখানে আপনি কত বছর ওয়েস্ট বেঙ্গলে আছেন সেটা লিখবেন, এবং এখানে সুন্দরভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা সুন্দরভাবে এখানে ফিল আপ করে দেবেন। দেওয়ার পরে আপনি কী কী দিচ্ছেন সেটা এখানে ঠিক মারতে হবে। যেমন আপনি স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছেন কি না, যেগুলো দেবেন সেখানে ঠিক চিহ্ন মারবেন। যেমন পাসপোর্ট সাইজ ফটো দিচ্ছেন, এখানে ঠিক চিহ্ন মারবেন। স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স দিচ্ছেন, ঠিক চিহ্ন মারবেন। আধার কার্ড জেরক্স দিচ্ছেন, ঠিক চিহ্ন মারবেন। যেগুলো দিচ্ছেন সেখানে ঠিক চিহ্ন মেরে সব কিছুর সাথে নিজের সেলফ অ্যাটেস্টেড মানে নিজের সই করে আপনি এই ফর্মটা জমা দিতে পারেন এবং এইখানে সিগনেচার সহ। তারপরে যে অফিসার জমা নেবেন সেই অফিসার এই যে ফর্মটা আপনাকে কেটে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার ঠিক 15 থেকে 20 দিন পরে আপনি অনলাইনের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারেন যে আপনার যে অ্যাপ্লিকেশানটা জমা পড়েছে সেই অ্যাপ্লিকেশানটা কত দূর আছে বা কবে টাকা পাবে, সব কিছু আপনি দেখে নিতে পারবেন। তো বুঝতে পারলেন তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যাদের এখনও বুঝতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আবারও আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পাশে থাকবেন।